আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এক্সট্রিম ম্যাজিস্ট্রেটের গাড়ি। এই গাড়িতে করেই কিন্তু জিন্দাবাজার থেকে একজনকে জরিমানা না দেওয়ার কারণে আটক করে নিয়ে আসা হয়েছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কেন এই অভিযান জরিমানা করা হয়েছিল। সিলেটের সব থেকে পুরনো যে মার্কেটটি আছে সেটি হচ্ছে গিয়ে রাজা ম্যানশন। রাজা ম্যানশনের সামনে আমরা দেখতে পাই প্রায় সময় কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং করে রাখা হয়। বেশ কয়েকবার সতর্ক করার পর আজকে যখন সিলেট জেলা প্রশাসক ও সিটি কর্পোরেশনের উদ্যোগে অভিযান পরিচালিত হয়, হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কার অভিযান উচ্ছেদ যখন হয়, তখন কিন্তু রাজা ম্যানশনের সামনে গিয়েই কিন্তু আসলে বিপুল পরিমাণের গাড়ির পার্কিং দেখা যায়। তখনই কিন্তু আসলে যে জেলা প্রশাসকের যে ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন রকিবুল আলম, তিনি কিন্তু জরিমানা করেন পাঁচ হাজার টাকা। আর সেই পাঁচ হাজার টাকা জরিমানার টাকা না দিতে পারায় কিন্তু একজনকে আটক করে নিয়ে আসা হয়েছে। আমরা রকিবুল আলমের সাথে এখানের তার যে নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি যিনি অভিযান চালিয়েছেন ওনার সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে বলেছেন যে আসলে আটক করে নিয়ে আসা হয়েছে, কিন্তু জরিমানার টাকা দেয়া হলে ওনাকে ছেড়ে দেয়া হবে, এমনটাই কিন্তু আমরা আমাদেরকে জানিয়েছেন। আমরা এখন আছি ডিসি অফিসে এবং একটু পরে কিন্তু আবার সিলেট জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশনের যে এক্সট্রিম ম্যাজিস্ট্রেট আছেন তার নেতৃত্বে আবারও কিন্তু সিলেট শহরে অভিযান পরিচালিত হবে। আপনাদেরকে বলে রাখতে চাই যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু আসলে সিলেটের হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কারের যে অভিযানটি সিলেটবাসী দেখছে, বিগত দিনেও কিন্তু আসলে এরকম অভিযান সিলেটবাসী দেখেনি। দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আটকের যে ব্যাপারটা, এটি হচ্ছে গিয়ে যে আসলে রাজা ম্যানশনের সামনে গাড়ি পার্কিং করার কারণে কিন্তু আসলে ওইখানে জরিমানা করা হয়। আর জরিমানার টাকা না দি না দেওয়ার কারণে কিন্তু আসলে একজনকে আটক করে নিয়ে আসা হয়েছে এবং জরিমানার টাকা যদি তারা দিয়ে দেন তাহলে তাদেরকে ছেড়ে দেয়া হবে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন এই যে সিলেট জেলা প্রশাসকের এক্সট্রিম ম্যাজিস্ট্রেট রফিকুল আলম, তিনি কিন্তু এটাই আমাদেরকে জানিয়েছেন। আর দর্শক, আমরা আপনাদেরকে বলে রাখতে চাই আজ দুপুর সাড়ে এগারোটার দিকে এই অভিযান পরিচালিত হয় এবং বেশ কয়েকবার কিন্তু রাজা ম্যানশনের মার্কেট কর্তৃপক্ষকে বারবার এই যে আজকে যে ম্যাজিস্ট্রেট অভিযান দিয়েছেন তিনি কিন্তু তিন থেকে চারবার তাদেরকে সতর্ক করেছেন এবং বারবার বলে এসেছেন যে আসলে মার্কেটের সামনে গাড়ি পার্কিং না করার জন্য। তারপরও আজকে গিয়ে আজকে যিনি তখন যখন অভিযানে বের হন তখনই রাজা ম্যানশনের সামনে গিয়ে দেখেন যে মার্কেটের সামনে গাড়ি পার্কিং করা আছে এবং তখনই জরিমানা করেন। জরিমানার টাকা দিতে রাজি না হলে একজনকে আটক করে নিয়ে আসা হয়, এমনকি তিনি তাও বলেন যে জরিমানার টাকা প্রদান করলেই তাকে ছেড়ে দেওয়া হবে। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের অভিযানের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।